বিরিয়ানি খেতে সবাই পছন্দ করে, সেটা হোক চিকেন বিরিয়ানি কিংবা মাটন কিংবা বিফ অথবা তেহেরি। এই আইটেমগুলোর প্রতি আমাদের সবারই একটা দুর্বলতা থাকে, তাই না? তো আজকে আপনাদের সামনে নিয়ে আসছি চিকেন বিরিয়ানি রেসিপিটা। আমি যেভাবে করছি, আমি বলবো না যে বাবুর্চি স্টাইলে, বাট আমি ট্রাই করব আমি যেভাবে করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি এবং ঘি দিয়ে নিয়েছি, গাওয়া ঘি দিয়েছি। এরপরে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি, যেগুলো আমি বেরেস্তার মতো করে নেব, এবং কিছু গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা এবং একটা স্টার আনিস, এবং দিয়ে দিব হচ্ছে একটা কালো এলাচের মাঝখানের অংশের অর্ধেকটা আমি দিব। দিয়ে এগুলো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। এরপর আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো আমি রেগুলার কাট করে করে নিয়েছি, যেহেতু আমরা বাসায় খাবো এই কারণে আমি আসলে একটা মুরগিকে চার পিস করে করিনি। আর মুরগিটাও আসলে অনেক বেশি বড় সাইজের ছিল, যার কারণে চার পিস করা পসিবল হয়নি। এগুলাও সবাই বলছে যে একটু বড় হয়েছে, আর একটু ছোট হতো। সো যাই হোক, আমি আসলে রেগুলার কাট করে কেটে নিয়ে এগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে আগে মশলাটাও কষিয়ে নিতে পারেন, বাট মাংসগুলা আমি আগে একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর আমি এখানে এই যে আমি ভালো মতো উল্টে পাল্টেও কিন্তু দিচ্ছি। এরপর আমি এখানে একটা মশলা ব্লেন্ড করে রেখেছি, সেখানে আমি পেঁয়াজ, আদা, রসুন এবং আপনাদের হচ্ছে পোস্ত দানাও দিয়েছি। দিয়ে এরপর আমি ওইগুলা ব্লেন্ড করে নিয়েছি এবং ব্লেন্ড এখানে আমি পর্যাপ্ত পরিমাণ আমি চার থেকে পাঁচ টেবিল চামচ আমি দিয়ে দিয়েছি। যেহেতু আমি একসাথে অনেকগুলো ব্লেন্ড করেছি, সো সবগুলো আমি দিইনি। এরপর আমি দুই টেবিল চামচের মতো বাদাম বাটা দিয়েছি। এটা হচ্ছে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কাঠবাদাম মিক্স করে পেস্ট করে নিয়েছি। বেশ কিছু কাঁচামরিচ আমি ফালি করে দিয়ে দিচ্ছি, কাঁচামরিচটা আমি ঝালের জন্য দিচ্ছি। তো ফালি করে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে মশলাটা মাংসের মধ্যে খুব ভালো মতো ঢুকে যায়। যেহেতু মাংসের পিসগুলো বড়, সো মশলাটা মাংসের মধ্যে না গেলে খেতে আসলে খুব একটা বেশি ভালো লাগবে না। এরপর আমি একটা গুঁড়ো মশলা করে নিব বিরিয়ানির জন্য। এটা আমি আমার নিজের মানে ঘরে তৈরি করা। এখানে আমি জায়ফল, জয়ত্রী, গোলমরিচ, জিরা, এরপর হচ্ছে শাহি জিরা, এলাচ, দারুচিনি দিয়ে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। জয়ফল জয়ত্রীটা দেওয়ার সময় একটু সাবধানে দিবেন, যেহেতু জয়ত্রীর স্মেলটা কিন্তু অনেক বেশি স্ট্রং। সো আপনি মাংসের পরিমাণের উপর নির্ভর করে এটা দিবেন। এরপর আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে হালকা একটু পানি দিয়ে আবার সুন্দর মতো কষিয়ে নিচ্ছি, যাতে করে ভেতরে মশলাটা সুন্দর মতো ঢুকে যায়।
কারণ আমি আবার বলছি যে মশলাটা ভালো মতো না ঢুকলে মাংসটা খেতে ভালো লাগবে না। আমি কিন্তু লবণও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর আমি কিছু আলু দিয়ে দিচ্ছি, যে বিরিয়ানিতে হয়তো অনেকে আলু ইউজ নাও করতে পারেন, বাট আমার বাসায় আলুটা আসলে সবাই অনেক বেশি পছন্দ করে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা আলু বোখারা। বিরিয়ানিতে এই আলু বোখারাটা অবশ্যই ইউজ করতে হয়। তো আজকে আমি যেহেতু দুই কেজি চালের বিরিয়ানি করব, তো আমি পানিটাও হচ্ছে পরিমাণে দিয়ে দিয়েছি। এখানে আমি পানি এবং দুধ দুইটা মিক্স করে কিন্তু ইউজ করেছি। আপনি যদি চান যে পুরোটা দুধের উপর করবেন, তাহলে পুরোটা আপনি দুধের উপরেও করতে পারেন। এরপর আমি চালটা দিয়ে দিচ্ছি, যেটা আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এক্ষেত্রে চালটা আসলে ভাজাভাজি ঝামেলা করা ছাড়াই আপনি বিরিয়ানিটা রান্না করতে পারেন। তো আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ কেওড়া জল এবং এক টেবিল চামচ গোলাপ জল। অনেকে মনে করে কেওড়া জল গোলাপ জল দিলে ফ্লেভারটা ভালো আসে না, আসলে আপনি পরিমাণ মতো দিলে ফ্লেভারটা খারাপ আসবে না এবং খেতেও ভালো লাগবে। তো আমার বিরিয়ানিটা অলরেডি হয়ে গিয়েছে, দেখছেন ঝরঝরা খুব সুন্দর একটা বিরিয়ানি হয়েছে, একদম ঝরঝরা বিরিয়ানি হয়েছে। তো এখন অনেকে হয়তো বলবেন যে হলুদ কেন দিইনি। আসলে আপনারা দেখবেন যে বাবুর্চি স্টাইলের বিরিয়ানি যেটা করে ওখানেও কিন্তু হলুদ ইউজ করা হয় না, এখানেও কিন্তু কাঁচামরিচ এবং গোলমরিচ দিয়ে ঝালটা আনা হয়। সো এই জন্য আমিও কিন্তু বিরিয়ানিতে হলুদটা ইউজ করিনি। তো যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।